রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভাইয়া অনেক ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি?
ভাই আজকে সেরা কালেকশন, এমনকি আমাদের শোরুমের সেরা কালেকশন তা দেখাবো এখন। টয়োটা প্রিমিও, যার মডেলের হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার দশ, গ্রিন সিলেকশন হেডলাইট। ভাইয়া প্রিমিয়াম মার্কেট আপনি অনেক পাবেন, বাট এই গাড়িটির মতো এত ফ্রেশ গাড়ি, সিলভার কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র, স্টার্টিং সহ উডেন, অকটেন ডিপেন, তেলের গাড়ি, green selection headlight, two part headlight অ্যাভেলেবেল পাবেন না ইনশাল্লাহ, খুব কম।
আচ্ছা, ওকে।
এই গাড়িটি দেখতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে নিউ ব্রাদার্স অটো। আমাদের শোরুমে আসার ঠিকানা একদম সহজ ঠিকানা, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের পাশে হচ্ছে আমাদের এই শোরুমটি।
এবং গ্রিন সিলেকশন হেডলাইট।
জি ভাই, গ্রিন সিলেকশন হেডলাইট। এই হেডলাইট হচ্ছে ভিতরের কালারটা যদি আপনি দেখেন একদম পুরোপুরি গ্রিন একটি কালার, এবং কি লাইটটা হচ্ছে ডাবল পার্ট হেডলাইট।
ওকে,
এখানে হচ্ছে নিচে একটি পার্ট, উপরে একটি পার্ট, ডাবল পার্ট হেডলাইট। আর সিলভার কালার একটি গাড়ি। গাড়িটার মধ্যে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রিজ নাই। সামনের এবং কি পিছনের দুইটা গ্লাসই হচ্ছে অরিজিনাল গ্লাস, আর কালার হচ্ছে অরিজিনাল কালারের উপরে কিছু স্কেচ ছিল, আমরা টাচ আপের কাজ করাই দিয়েছি, একদম কালারটা হচ্ছে একদম ফ্রেশ, কালারের কোনো কাজ নেই। আর টায়ারগুলো যদি আপনি দেখেন, অ্যালোরিংগুলো হচ্ছে ব্ল্যাক কালার, একদম ফ্রেশ অ্যালোরিং। আর চারটা টায়ার হচ্ছে একদম নতুনের মতো, যদি একটু কাছ থেকে দেখান ভাইয়া, একদম নতুন চারটা টায়ার একসাথে লাগানো হয়েছে। ভাইয়া ভিতরের বেজ ইন্টেরিয়র গাড়ি দেখলে মনটা ভরে যায়, বিশেষ করে এলিয়ন এবং প্রিমিয়াম।
জি,
আর এই গাড়িটার ভাইয়া দেখেন, এই যে ডোর যে বিটগুলো আছে, প্রত্যেকটা বিট দেখেন একদম ফ্রেশ, রেনশেডগুলো একদম ফ্রেশ, অরিজিনাল রেনশেড।
দেখতে খুব সুন্দর।
দরজার যে বিট, এই বিটগুলো হচ্ছে একদম ফ্রেশ, হ্যান্ডেলগুলো হচ্ছে অরিজিনাল নিকেল হ্যান্ডেল। আর পিছনে যদি আমরা দেখাই, এই যে পিছনের ব্যাক লাইট, শো লাইট একদম ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, উনত্রিশ serial, Mirpur B R T registration, number প্লেটটা একদম ফ্রেশ। যেহেতু অকটেন ডিপেন্ড তেলের গাড়ি, ব্যাক ডালাটা একটু খুলে দেখাবো। পিছনের স্পেসটা কিন্তু হিউজ, অনেক স্পেস। ভাই এ হচ্ছে আমাদের পিছনের স্পেসটা, আমরা খুলে দেখাই, একটু চেসিসটা দেখান, বডিটা দেখান,
আচ্ছা, পেছনের চেসিস একদম ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশনে আছে। জি ভাইয়া, এই গাড়িটির মধ্যে ভাইয়া আপনার কোনো কাজ নাই ইনশাল্লাহ, আপনাকে নিয়ে কোনো কাজ করাইতে হবে না।
এবং
যে কাজগুলো ছিল ছোটোখাটো কিছু কাজ আমরা করে আপডেটেড করে রাখছি, এখন কোনো কাজ নাই। তারপর আপনি এসে যদি কোনো কাজ টেস্ট ড্রাইভ করার পরে কোনো কাজ দেখাইতে পারেন ইনশাল্লাহ সেটা আমরা করে দিব।
হচ্ছে ডান পাশের ডোর।
ভাইয়া ডান পাশে ডোর দেখেন, পেট কাভারগুলো দেখেন, কাপড়টার মধ্যে কোথাও কোনো স্কেচ নাই, একটু স্কেচও নাই, একদম ফ্রেশ। ভিতরে সিলিং দেখেন, সিট কাভারগুলো যদিও এফএক্স এফএক্স প্যাকেজের সিট কাভার আমরা ইনস্টল করেছি বিস্কিট কালার।
আচ্ছা, এবং সামনে ডোরও ফ্রেশ।
ডান পাশের যে পেটটা এটা একদম ফ্রেশ, কি স্টার্ট, স্টার্টিং সহ উডেন, ব্যাক ক্যামেরা টেপ ইনিমিগেশন একটু দেখাই দিই আমরা।
জি
পুরো আমার শোরুমটা একদম ক্লিয়ার দেখতে পারতেছেন আপনি।
আচ্ছা, ব্যাক ক্যামেরা সহ একদম ফ্রেশ একটা গাড়ি।
ব্যাক ক্যামেরা, টেপ ইনিমিগেশন, স্টার্টিং সহ উডেন, অপটিক্যাল মিটার। আপনি এটা হচ্ছে ভাইয়া, যখন আপনি এই যে ডোরটা খোলা, এখানে কিন্তু আপনি সিগন্যাল সিগন্যাল দিচ্ছে, ঠিক আছে, মিটারে।
জি জি আচ্ছা, সিগন্যাল দিচ্ছে যে ডোরটা খোলা।
বাম পাশের ডোরটা যদি আমি খুলি, এখান থেকে সিগন্যাল দিবে।
ওকে
অপটিক্যাল মিটার, এবং মিটারটা দেখেন কত পরিষ্কার, কত আলো। এখনো পর্যন্ত মিটার আলো কিন্তু কমে নাই।
ওকে
ফার্স্ট পার্টি অনারের গাড়ি ভাই, একদম ফার্স্ট পার্টি অনারের গাড়ি, শোরুম থেকে রিকন্ডিশন যে নিয়েছে এক হাতের গাড়ি, স্মার্ট কার্ড মালিক। বসুন্ধরাতে গাড়ি ইউজ হয়েছে, অনেক কম চলছে গাড়িটি। এই যে দেখেন ভাইয়া লাইটগুলা অরিজিনাল লাইট, লাইটের যে স্টিকারগুলো এখনো আছে, এই যে লাইটের স্টিকারগুলো এখন আছে। মার্সেলটা দেখেন একদম ফ্রেশ, গ্রিলটা ফ্রেশ, ইঞ্জিনের কন্ডিশনও ফ্রেশ। এই যে ইঞ্জিনের হিট প্রুফ যে কাপড়টা, বনাটের মধ্যে অরিজিনাল যে স্টিকারগুলো থাকে, প্রত্যেকটা জিনিস একদম অরিজিনাল অবস্থায় আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো।
জি ভাইয়া, বিবিটি ইঞ্জিন এবং কি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি।
ওকে, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
ভাইয়া এটার প্রাইস সীমিত প্রাইসের মধ্যে রাখছি ইনশাল্লাহ। ছয়ের মডেলের একটি প্রিমিও গাড়ি, ভিতরে beige interior, green selection headlight, তেলের গাড়ি। এটা পেপারসটা আমরা করে দিব ভাইয়া, পেপারসটা আমরা করে দিব, পেপারসটা ইনশাল্লাহ নতুন পাবেন আপনি, পেপারস নিয়ে কোনো টেনশন নাই। এটার প্রাইস রাখা হয়েছে ষোলো লাখ বিশ হাজার টাকা মাত্র। তারপর আপনি কথা বলতে পারবেন, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine one nine two zero double three zero six.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।